প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় ফ্যাটি লিভার। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার জাহাঙ্গীর আলম উনিশশো একষট্টি সালের মার্চ মাসে কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো পঁচাশি সালে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমআরসিপি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি স্কয়ার হাসপাতালের মেডিসিন বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ ডক্টর স্বাক্ষর।
স্যার, ফ্যাটি লিভার আমরা দেখছি যে আগের তুলনায় বর্তমান প্রেক্ষাপটে ফ্যাটি লিভার রোগীর সংখ্যা বাড়ছে, কেন হচ্ছে এমন?
এই যুগটা হচ্ছে এরা অফ অবেসিটি।
হুম
দেখুন, বিশ পঁচিশ বছর আগেও কিন্তু দুনিয়ার লোকজনের কিন্তু এত অবেসিটি ছিল না।
হুম
সুতরাং আমাদের অবেসিটি বাড়ছে এবং ফ্যাটি লিভারের পরিমাণও বাড়ছে।
নিশ্চয়ই।
ওয়ার্ল্ডের এই মুহূর্তে যে স্ট্যাটিস্টিক্স আছে তাতে twenty percent of the adult populations suffering from fatty liver, সাধারণ মানুষের জন্য কথাটা আর কি।
হুম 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 হুম
আমরা আমাদের মেডিকেল ভাষায় বলে থাকি স্টিয়াটোটিক লিভার ডিজিজ।
নিশ্চয়ই।
নর্মালি লিভারের মধ্যে ফ্যাট থাকে, কিন্তু five to ten percent, not more than that, এটা থাকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত।
হুম
কিন্তু বেশি পরিমাণে ফ্যাট যখন জমা হয়, আগে চিন্তা করা হতো যে এই ফ্যাটটা হচ্ছে ইনার্ট, তাদের নিষ্ক্রিয়তা, জাস্ট দখল করে আছে।
নিশ্চয়ই।
কিন্তু না, এই ফ্যাটগুলো যেখানে লিভারের মধ্যে যখন থাকে ওইখানে তারা প্রদাহ তৈরি করে। প্রদাহ তৈরি করলে কি হয় যে লিভারটা আসল যে টিস্যুগুলো আছে, লিভার সেলগুলো মরে যায়।
হুম
লিভার সেল মরে গেলে সেখানে আবার রিজেনারেটিভ নডিউল হয়, ফাইব্রোসিস হয় এবং আলটিমেটলি লিভারটা শক্ত হয়ে যায়।
হুম হুম
সো এটা একটা সাইলেন্ট হেলথ থ্রেট বলা যেতে পারে এই এখনকার সময়, এবং এটা অনেক রকমের কমপ্লিকেশনস ডেকে নিয়ে আসতে হবে।
নিশ্চয়ই। হুম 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 হুম
অন্যান্য দেশের মতো আমাদের দেশেও এই প্রবলেমটা অত্যন্ত serious health issue.
Fatty liver, সেক্ষেত্রে আসলে কিভাবে একজন ব্যক্তি বুঝতে পারবেন যে তার এই সমস্যাটি হচ্ছে?
ফ্যাটি লিভার আসলে কোনো সিমটম তৈরি করে না। খুব লিভারের সাইজটা সাধারণত থার্টিন ফোরটিন সেন্টিমিটার পর্যন্ত তাদের সাইজটা থাকে।
হুম
লিভারের সাইজটা যখন বড় হয়ে যায় তখন হয়তো একটা অস্বস্তি থাকে পেটের উপরের ডান দিকে, হয়তো পেটের মধ্যে গ্যাস ট্যাস এগুলো হতে পারে।
হুম হুম
কিন্তু আসল সমস্যা দেখা দেয় যখন কমপ্লিকেটেড হয়ে যায় ফ্যাটি লিভারটা, তখন মানুষের টের পায়। কিন্তু আমাদের যেটা হলো যে এ সাইলেন্ট থ্রেট, আমি আগেই বলেছি, আগের থেকে যদি আমরা জানতে পারি তাহলে এই ফ্যাট জমে যে প্রবলেমগুলো হয় এগুলো আমরা আলটিমেটলি প্রিভেন্ট করতে পারি। এর কোনো ডেফিনিট সিমটমস ওই রকম নেই, এটা হচ্ছে awareness.
Hmm
So screening is the most important thing. কাদেরকে আপনি চুজ করবেন? অবেস পার্সন। নাম্বার টু হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট যদি হয়।
হুম
এখনকার ডায়াবেটিস ম্যানেজমেন্টে বলা হচ্ছে কিডনি, চক্ষু এবং পায়ের সাথে সাথে আপনাকে লিভারের স্ট্যাটাসও দেখে নিতে হবে, আপনার স্টিয়াটোটিক লিভার ডিজিজ আছে কিনা।
হুম
আগে এটাকে বলা হতো ফ্যাটি লিভারটা আসলে দুই ভাগে ভাগ করে নিই আমরা, একটা হচ্ছে অ্যালকোহলিক আর একটা non alcoholic fatty liver.
নিশ্চয়ই। হুম হুম
Non alcoholic fatty লিভারটা নিয়ে আমরা আলোচনা করব।
হুম
এটাকে এখন বলা হয় metabolic dysfunction associated fatty liver disease, M A S L D.
হুম হুম হুম
আর এই ফ্যাটগুলো যখন লিভারে প্রদাহ সৃষ্টি করে তখন লিভার এনজাইমসগুলো বেড়ে যায়, তখন আমরা এটাকে বলি MASH, metabolic dysfunction associated steatohepatitis.
হুম
এটা হচ্ছে অ্যাওয়ারনেস যে আপনি যদি স্থূলতা থাকে, আপনার যদি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস থাকে, আপনার যদি রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে, আপনার অবশ্যই ফ্যাটি লিভার আছে কিনা এটা স্ক্রিন করে নিতে হবে, অবশ্যই নিতে হবে।
হুম
কীভাবে স্ক্রিন করা যায়? সিম্পল একটা আলট্রাসাউন্ড করলে আমরা বুঝতে পারি যে হুম
নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষার বিষয়গুলো আপনার থেকে আমরা জানবো, তবে তার আগে যারা চিকন এবং হচ্ছে যাদের ওজন কম তাদের অনেকের ক্ষেত্রে ফ্যাটি লিভার ধরা পড়ছে, সেটি কেন হয়ে থাকছে?
ইয়েস, এটা ধন্যবাদ ধন্যবাদ। এটা হচ্ছে এই জন্য বলা হচ্ছে যে মেটাবলিক ডিসফাংশনাল অ্যাসোসিয়েটেড স্টিয়াটোহেপাটাইটিস। দেখুন, অবেসিটি থাকলেই যে আপনার ফ্যাটি লিভার থাকবে not not সবাই না, কিন্তু আবার নর্মাল হেলথ আছে তার যে ফ্যাটি লিভার হবে না এটাও কিন্তু নিশ্চয়তা নেই।
নিশ্চয়ই।
কেননা ফ্যাটি লিভারের জন্য ধরেন নর্মাল ওয়েটের লোকদের কিন্তু ডায়াবেটিস হতে পারে, নর্মাল ওয়েটের লোকদের কিন্তু তাদের ডিসলিপিডেমিক হতে পারে, তাদের চর্বির প্রবলেম থাকতে পারে।
আচ্ছা। হুম নিশ্চয়ই। হুম হুম হুম
এই জন্য দেখা যাচ্ছে যে অনেক সময় নর্মাল ওয়েটের ব্যক্তিদেরও কিন্তু ফ্যাটি লিভার থাকে।
হুম
সো the awareness যে কোনো কারণে যদি আপনার ডিসলিপিডিমিয়া থাকে, যদি ধরতে পারেন তাহলে আপনার ফ্যাটি লিভার আছে কিনা দেখেন।
হুম
তারপরে চল্লিশের পরে, মধ্যবয়সের পরে দেখে নেওয়া উচিত একবার যে আপনার ফ্যাটি লিভারের টেন্ডেন্সি আছে কিনা। আজকাল আগে বলা হতো যে বাচ্চাদের ফ্যাটি লিভার হয় না, কিন্তু এখন যেহেতু স্থূলতা বেড়ে যাচ্ছে, ডায়াবেটিসও বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে, কম বয়সের বাচ্চাদের মধ্যে, তাই তাদেরও ফ্যাটি লিভার হয়।
হুম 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 নিশ্চয়ই। ফ্যাটি লিভারের কি কি ধরন রয়েছে?
ফ্যাটি লিভারের ধরনটা হচ্ছে যে একটা তো বললাম হয় যে একটা হচ্ছে অ্যালকোহলিক, ওইটা আমরা বাদ দিলাম, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার অর্থাৎ metabolic dysfunction associated fatty liver disease.
হুম হুম
এইটা আলট্রাসাউন্ডে আপনি গ্রেডিং করতে পারেন, grade one, grade two, according to the ultrasonographic picture দেখে আর কি।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এটাকে আমরা গ্রেডিং করতে পারি বাই ফাইব্রোস্ক্যান, যেটা ইজিলি অ্যাভেলেবল। বিশেষ করে এখন তো ঢাকার বড় বড় হসপিটালগুলোতে ফাইব্রোস্ক্যান মেশিন আছে, তাছাড়াও ডিস্ট্রিক্ট লেভেলে ছড়িয়ে গেছে।
হুম
ওইটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে কত পার্সেন্ট ফ্যাট আপনার লিভারে জমে আছে এবং লিভারটা কতটুকু শক্ত হচ্ছে।
হুম হুম হুম
ফ্যাট জমে থাকলে প্রবলেমটা কী হয়? একটা প্রদাহ হয়ে লিভার সেলগুলো নষ্ট হয়, লিভারটা ফাইব্রোসিস হয়, শক্ত হয়ে যায়, সিরোসিস হয়ে যায় আলটিমেটলি, এবং লিভার ফেলিওর হয় এবং আলটিমেটলি লিভার হেপাটোসেলুলার কার্সিনোমা হয়, এবং এটার স্ট্রেস কিন্তু হার্টের উপরও পড়ে।
নিশ্চয়ই
They develop heart failure also ultimately. Ultimately result হচ্ছে the death. So এই ফাইব্রোস্ক্যান দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি কত পার্সেন্ট ফ্যাট জমলো এবং এটার শক্ত কতটুকু হলো। এটার ভ্যারাইটিস আছে, F zero, F one, F two, F four, হ্যাঁ, কোনটা কোন পর্যায়ে আছে, তো আপনি এটাকে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারেন এবং আপনি প্রিকশন নিতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন।
নিশ্চয়ই
তাছাড়া the gold standard হচ্ছে এমআর ইলাস্টোগ্রাফি, এটা দিয়ে আমরা অ্যাসেস করতে পারি। তাছাড়া সিটি স্ক্যান দিয়েও করতে পারি, আলটিমেটলি লিভার বায়োপসি করতে পারি। বাট ইজিলি অ্যাভেলেবল হচ্ছে your ultrasound and FibroScan. Ultrasound আপনাকে কিনা বলে ওই পরিমাণে এতটা ইনফরমেশন দেয়, কিন্তু ভালো সনোলজিস্ট যদি হয় সে হেপাটিক ইলাস্টোগ্রাফি আলট্রাসাউন্ড মেশিন দিয়েও কিন্তু করতে পারে, but it needs training of the sonologist.
নিশ্চয়ই।
তার স্পেশাল ইন্টারেস্ট থাকতে হবে ওই হেপাটিক ইলাস্টোগ্রাফি করার জন্য। সুতরাং আলট্রাসোনোগ্রাম দিয়ে হয় হয় কিন্তু FibroScan is the best tool and easily.
নিশ্চয়ই। Ultrasonography করবার পর আসলে দেখা গেল যে গ্রেড ওয়ান বা গ্রেড টু, গ্রেড থ্রি এরকম আসছে। অনেকে সেই বিষয়টিকে একেবারে আমলে নিচ্ছে না, আবার অনেকে আসলে আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে যে কি করবেন, কি আসলে করা উচিত এই সময়ে।
আলট্রাসাউন্ডে আমি আগে বলেছি যে ফ্যাট জমে আছে এতটুকুই, ওই যে ইকোজেনিক পিকচার দেখে তারা বলতে পারে যে বেশি ফ্যাট না কম ফ্যাট, মানে কতটুকু, গ্রেড ওয়ান, গ্রেড টু।
হুম
কিন্তু যখন আপনি এই অবস্থা দেখবেন, you should proceed for either FibroScan or M R elastography অথবা hepatic elastography by ultrasound machine.
আচ্ছা। হুম
তাতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারটা কতটুকু শক্ত হয়েছে, কতটুকু ফাইব্রোসিস হয়েছে, সিরোসিসের দিকে যাচ্ছে কিনা।
নিশ্চয়ই।
এবং আমরা কিন্তু প্র্যাকটিক্যালি, আমি আজকে জিনিসটা নিয়ে আসলাম এই জন্য, it needs জনসচেতনতা, কেননা এটাতে কিন্তু একটা silent killer, a silent threat.
হুম
সুতরাং আপনি কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন ওই ইয়েটা। তাহলে সে অনুযায়ী আপনি প্রিকশন নিয়ে ওষুধপত্র খেয়ে লাইফস্টাইল চেঞ্জ করে you can change, এটাকে রিভার্স করা যায়।
নিশ্চয়ই। মূলত কোন কোন কারণে ফ্যাটি লিভার হয়ে থাকছে?
ফ্যাটি লিভার হয়ে থাকছে তো একটা তো বলছি অবেসিটি ফার্স্ট, নাম্বার টু হচ্ছে diabetes and pre diabetes, another thing হচ্ছে যদি রক্তে চর্বির পরিমাণ বেশি থাকে। এই তিনটা হচ্ছে মেইন কজ। অ্যালকোহলটা আমরা বাদ দিই, অ্যালকোহলিক।
আপনাদের কাছে আসবার পর আপনারা হচ্ছে ডায়াগনোসিস করলেন, পরবর্তীতে সেই কাউন্সিলিংটি আপনারা কিভাবে করেন?
প্রথম জিনিস হলো যখন ফ্যাটি লিভার আমরা দেখি তার স্টেজটা কেমন, ফাইব্রোস্ক্যান করে দেখি, সে অনুযায়ী ওই আমরা যেটা বলে থাকি যে change your lifestyle.
Hmm
Number one, ওজন অত্যধিক হলে ওজন কমাতে হবে।
হুম
আপনি জানেন ওজন একটা মানুষের হাইট অনুযায়ী যা থাকে একটা স্ট্যান্ডার্ড থাকে বিএমআই, এটার পরে যতটুকু ওজন আপনার বাড়ে that is the fat, আপনার শরীরে চর্বি, ওই শরীরের কিছু চর্বির কিছু অংশ আপনার লিভারে গিয়ে জমা হয়।
হুম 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 হুম
লিভার একটা নির্দিষ্ট পরিমাণ ফ্যাট সে নিতে পারে, কেন সে একটা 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 ইয়ের ভিতরে, থলের ভিতরে থাকে।
হুম নিশ্চয়ই।
যখন এই চর্বিটা ওইখানে জমা হয়ে যায় সে সেল কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা বলি যে এইভাবে তাকে বুঝিয়ে তাকে কাউন্সিলিং করি যে না, আলটিমেটলি পেশেন্টটা সিরোসিসের দিকে ডেভেলপ করে, সিরোসিস হয়ে গেলে কিন্তু আর রক্ষা নেই।
হুম হুম
আপনি আপনি হেপাটোসেলুলার ফেলিউর হবে, আপনার এসোফেজিয়াল ভ্যারিসিস টেরিসিস হয়ে আপনার আলটিমেটলি মানে সিরোসিসের কমপ্লিকেশন হবে, এমনকি they turn into hepatocellular carcinoma. এই জিনিসগুলো আগে ছিল না, এখন নতুন ডেভেলপমেন্টে তাদেরকে এইভাবে কাউন্সিলিং করা হয়, তার লাইফস্টাইল চেঞ্জ করার জন্য বলা হয় যে কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো কম খাবেন, তেল চর্বিগুলো কম খাবেন, ক্যালোরি কম খাবেন, ওয়াকিং এক্সারসাইজ করে ওজন কমাবেন, খাদ্যাভ্যাসে আরও পরিবর্তন আনবেন, শাকসবজি ফলমূল বেশি করে খাবেন instead of taking carbohydrate and fat.
নিশ্চয়ই। আমরা অনেক সময় দেখি যে অনেকে আসলে এই যে আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখছেন যে ফ্যাটি লিভার হয়েছে, সেটিকে একেবারে গুরুত্ব দিচ্ছেন না, চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না। পরবর্তী জীবনে যারা আসলে চিকিৎসকের কাছে বা হাসপাতালে না আসছেন তাদের ক্ষেত্রে কি কি জটিলতা দেখা দিতে পারে?
জটিলতা আমি একটু আগেও মেনশন করলাম যে তারা লিভারটা শক্ত হয়ে যায়, ফাইব্রোসড হয়ে যায়, আলটিমেটলি সিরোসিস হয় এবং হ্যাপাটোসেলুলার ক্যান্সার হয়ে যায় এবং আলটিমেটলি লিভার ফেলিওর, তার ট্রান্সপ্লান্টেশনের দরকার হয়।
হুম হুম হুম
সো এটা কিন্তু আপনি সচেতনতা থাকলে অনেক আগেই এটাকে রিভার্স করতে পারেন। এটার বিভিন্ন রকমের ব্যবস্থা আছে, চিকিৎসা আছে।
নিশ্চয়ই।
একটা তো কাউন্সিলিং বললাম, তাছাড়া মেডিসিনের ভিতরে অনেকগুলো মেডিসিন আছে।
ফ্যাটি লিভার ডায়াগনোসিস হওয়ার পর এর চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে আমাদের দেশে?
ফার্স্ট তার লাইফস্টাইল চেঞ্জ করা, যেটা একটু আগেও মেনশন করলাম, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, এক্সারসাইজ করতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন, কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো কমাই দিতে হবে, অর্থাৎ ওজন কমানোর তদবির করতে হবে।
হুম হুম হুম
যত ওজন কমাবেন লিভার ফ্যাট ততটুকু ছেড়ে দিবে, এটা হচ্ছে ফার্স্ট।
হুম হুম
আর ঔষধের ভিতরে যেগুলো আছে, এখন আমাদের বাজারে প্রচলিত যে ওষুধগুলো আছে সেগুলো তো ইম্পর্টেন্ট জিনিস।
হুম
তাছাড়া ফ্যাটি লিভারের কারণটা খুঁজতে হবে। এটা কি ডায়াবেটিস, এটা কি প্রি ডায়াবেটিস, এটা কি রক্তের চর্বির পরিমাণ বেশি এই জন্য?
হুম
তাহলে আপনাকে রক্তের চর্বিটা কমাতে হবে।
হুম
এটার জন্য বিভিন্ন রকমের চিকিৎসা আছে।
হুম
সুতরাং ফ্যাটি লিভারের সাথে সাথে আমার রক্তের চর্বি দেখতে হবে, ডায়াবেটিস আছে কি না, প্রি ডায়াবেটিস আছে কি না, সেটাকে সুন্দরভাবে চিকিৎসা করতে হবে।
নিশ্চয়ই।
আমাদের ডায়াবেটিস চিকিৎসায় কিছু কিছু ওষুধ আছে যেগুলো ফ্যাটি লিভারের উপর মারাত্মক রকমের উপকার করে থাকে।
হুম
এটা এক নম্বর হচ্ছে এই যেগুলো আছে এসজিএলটি টু ইনহিবিটরস, এগুলো। তাছাড়া এখন নতুন কিছু ওষুধ বের হয়েছে যেগুলো জিএলপি অ্যানালগ বলি আমরা, এগুলো খুব পপুলার ওষুধ ওজন কমানোর জন্য।
নিশ্চয়ই। হুম
ওজন কমানোর সাথে লিভারের ফ্যাটও কমে যায়। তাছাড়া আরও কিছু ওষুধ আছে এখন আমাদের যেমন আর্সো ডিঅক্সিকোলিক আছে, অবিটিকোলিক অ্যাসিড আছে, তারপরে সারোগ্লিটাজার নামে একটা ওষুধ আছে। সেই ওষুধটা ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া অ্যান্ড ফ্যাটি লিভারের ব্যাপারে ভালো কাজ করে।
হুম নিশ্চয়ই।
আমাদের বাজারে এখন চলে আসছে, আগে ভারতের বাজারে ছিল, এখন আমাদের বাজারে চলে আসছে। অবিটিকোলিক অ্যাসিড আমাদের বাজারে বাজারে আরও আগেই চলে আসছে।
আচ্ছা।
তবে ইম্পর্টেন্ট কয়েকটা ওষুধ যেগুলো আমাদের বাজারে এখনও আসে নাই, এগুলো নিয়ে রিসার্চ চলছে এবং অলরেডি বাজারে চলে আসছে। এফডি এফডিএ অ্যাপ্রুভড রেজ রেজডিফরা নামে একটা ওষুধ আছে, রেসমেরিটন নামে ওষুধটা, সে স্পেসিফিক্যালি ফ্যাটি লিভারের উপরে কাজ করে।
হুম হুম আচ্ছা,
থাইরয়েড রিসিপ্টর টিএইচআর অ্যানালগ হিসাবে কাজ করে। ওইটা দেখা যাচ্ছে সরাসরি লিভারে গিয়ে কাজ করে। এগুলো আমাদের বাজারে এখনও আসে না। প্যাগ রেস
সেটি কি সব গ্রেডের জন্যই উপকারী?
ওইটা ন not all, up to F three পর্যন্ত।
নিশ্চয়ই।
আমরা ওই ফাইব্রোস্ক্যানটা এই জন্য বললাম যে এটা করলে আপনি গ্রেডিংটা জানতে পারবেন।
হুম
সিরোটিক হয়ে গেলে কিন্তু আর এটা হয় না, এফ থ্রি পর্যন্ত কাজ করে।
হুম হুম
আর একটা ওষুধ রিসার্চ চলছে, এটাও হয়তো বাজারে চলে আসবে, কিন্তু আমাদের বাজারে আসতে অনেক দেরি হবে, রেসমেটিরন নামে ওষুধটা। আর সেমাগ্লুটাইড, টিরজেপ্টাপাইড, টু ইনহিবিটরস, এমফাগ্লিফোজিন, তারপরে হচ্ছে ডেপাগ্লিফোজিন। ডেপাগ্লিফোজিন নিয়ে চায়নাতে অনেক ট্রায়াল হয়েছে, they found it very much effective.
হুম হুম
R ultimate হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট।
নিশ্চয়ই।
তা আপনাকে ওই পর্যন্ত যাওয়া উচিত তো হবে না, এর আগেই তো you can prevent it.
Fatty লিভারের প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি রয়েছে?
প্রতিরোধ হচ্ছে যে আপনি ডায়াবেটিস যদি থাকে, প্রি ডায়াবেটিস যদি থাকে, you have to treat it, control it properly. ওজনাধিক্য থাকলে সেটাকে নর্মাল ওয়েটে নিয়ে আসতে হবে।
হুম
অ্যান্ড লাইফস্টাইল চেঞ্জ যেটা বললাম আর কি, exercise, refined carbohydrate, fatty food, junk food, fast food, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, ওজন কমাতে হবে, That is most important.
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। Fatty লিভারের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ফ্যাটি লিভার নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
লিভার ভালো রাখার জন্য ঠিক কী ধরনের খাবার খাবেন এবং কী ধরনের খাবার বর্জন করবেন। লিভার ভালো রাখার ক্ষেত্রে প্রথমে আপনাকে বেশ কিছু জিনিস অবশ্যই ফলো করতে হবে এবং আপনার লাইফস্টাইল ঠিক রাখতে হবে। বিশেষ করে সময় মতো ঘুমানো, সময় মতো ঘুম থেকে ওঠা। আপনি প্রতিদিন চেষ্টা করবেন যে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর, এতে করে কিন্তু আপনার লিভার সুস্থ থাকবে। এর পাশাপাশি আপনি একেবারেই রাত জাগবেন না। আরেকটি বিষয় হলো যে লিভারে যেন চর্বি না জমে, সেক্ষেত্রে আপনার ওজন অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি একটা আদর্শ ডায়েট চার্ট ফলো করবেন, যেটার মধ্যে protein, carbohydrate, fat, vitamins, mineral সব কিছু পর্যাপ্ত পরিমাণে থাকবে এবং আপনাকে বেশ কিছু খাবার আছে যেগুলো একেবারে অ্যাভয়েড করতে হবে, যেমন ফাস্ট ফুড, তারপরে বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, বাইরের খাবার, ফুচকা, ভেলপুরি, এই খাবারগুলো অ্যাভয়েড করবেন এবং অতিরিক্ত মাত্রায় ভাজা পোড়া, চিনিযুক্ত খাবার একেবারেই খাওয়া যাবে না। এতে করে কিন্তু লিভার ফাংশন আস্তে আস্তে অকেজো করে ফেলে। তো এই ক্ষেত্রে লিভার ভালো রাখার জন্য আপনাকে সবার প্রথমে আপনি রেগুলার পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। পেঁপের মধ্যে এক ধরনের পেকটিক সাবস্টেন্স নামক উপাদান আছে, যা কিনা পাকস্থলী ভালো রাখে এবং এর পাশাপাশি লিভারকেও ভালো রাখতে সাহায্য করে। আমার পরিচিত একজন যে লিভার ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তিনি রেগুলার পেঁপে খেতেন এবং তার এখন ক্যান্সার আল্লাহর রহমতে অনেকটাই কিওর হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি এই বিষয়টি ফলো করবেন এবং এর পাশাপাশি আপনি টক দই খেতে পারেন, কারণ হচ্ছে দুধ জাতীয় খাবার একেবারেই খাওয়া যাবে না। অতিরিক্ত মাত্রায় দুধ জাতীয় খাবারও কিন্তু অনেক সময় লিভারে চর্বি জমাতে বিশেষ করে সাহায্য করে। তো সেক্ষেত্রে আপনি যতটা পসিবল দুধ জাতীয় খাবার অ্যাভয়েড করবেন, লাল মাংস অ্যাভয়েড করতে পার অবশ্যই হবে, কারণ অতিরিক্ত মাত্রায় লাল মাংস বা গরুর মাংস, খাসির মাংস খেলেও কিন্তু এটা লিভারের জন্য বেশ ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আর লিভার ভালো রাখার ক্ষেত্রে আপনি রেগুলার হলুদ খাবেন। হলুদের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর তরকারির মধ্যে রেগুলার হলুদ দিলেও কিন্তু লিভার ফাংশনকে ভালো রাখতে সাহায্য করে। তাই অবশ্যই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট বিষয় হলো যে লিভার ভালো রাখার ক্ষেত্রে আপনি নিয়মিত ব্যায়াম করবেন এবং নিয়মিত হাঁটবেন। প্রতিদিন আপনি অন্ততপক্ষে এক ঘন্টা হাঁটার চেষ্টা করবেন, কারণ প্রথম বিশ মিনিট হাঁটলে শুধুমাত্র ক্যালোরি বার্ন হয়। বিশ মিনিটের সাথে আপনি যখন আরও দশ মিনিট সংযুক্ত করছেন, তখন ক্যালোরি প্লাস এক্সট্রা যে চর্বি জাতীয় খাবার খেয়েছেন সেটা বার্ন হচ্ছে। আরও দশ মিনিট সংযুক্ত করলে calorie plus fat plus carbohydrate burn হয়। এই জন্য আপনার লিভারকে ভালো রাখার ক্ষেত্রে অবশ্যই মিনিমাম চল্লিশ মিনিট হাঁটতে হবে।
ফ্যাটি লিভার ডায়াগনোসিস হয়েছে, পরবর্তী সময় অনেক সময় দর্শকরা চিকিৎসকের কাছে এসেও জানতে চান যে লিভার একেবারে আগের অবস্থায় ফিরে আসা সম্ভব কিনা।
সম্ভব যদি আপনি আপনার ওজন কমাতে পারেন।
হুম
আপনার ওজন মানে হচ্ছে শরীরের ফ্যাট, ওই শরীরের ফ্যাটের কিছু অংশ সেটা লিভারে জমা থাকে।
হুম হুম
আপনি যদি ওজন কমান, লিভারের ফ্যাট কমে যাবে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে যে কিছু ওষুধ আছে যে ক্ষতিটা লিভারে করছে সেই লিভারের ক্ষতিটা বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
এই ওষুধগুলো আমি একটু আগে মেনশন করেছি। আর আন্ডারলাইং ডিজিজ, যদি ডায়াবেটিস হয়, প্রি ডায়াবেটিস হয়, ডিসলিপিডিমিয়া থাকে, হ্যাঁ, সেখানে আপনাকে ওগুলো চিকিৎসা করতে হবে, তাহলে এটাকে রিভার্স হয়, অবশ্যই হয়।
হুম হুম নিশ্চয়ই।
আর এটাকে ফলো আপ করতে হয় বাই ফাইব্রো স্ক্যান। ফাইব্রো স্ক্যান করলে দুইটা জিনিস, স্টিয়াটোসিস অর্থাৎ ফ্যাট কত পার্সেন্ট আছে আপনি কিন্তু এটা দেখতে পাচ্ছেন, আপনার লিভারটা কতটুকু শক্ত হলো এটা দেখতে পাচ্ছেন।
হুম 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 নিশ্চয়ই। হুম
সুতরাং আপনি সিক্স মান্থ পর পর যদি ফাইব্রো স্ক্যানটা করেন তাহলে আপনার চিকিৎসার ফলে পেশেন্টের কতটুকু উন্নতি হচ্ছে, রিভার্স হলো কিনা এটা বোঝা যায়।
নিশ্চয়ই।
একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, bariatric surgery it's very important for fatty liver disease.
hmm নিশ্চয়ই।
যাদের হাই মানে মানে মরবিড অবেসিটি আছে, দেখা গেছে ব্যারিয়াট্রিক সার্জারি করলে সেই ইয়েটা ফ্যাটি লিভারটা, স্টিয়াটোটিক লিভারটা রিভার্স করে যায় এবং তাদের দেখা যাচ্ছে যে তাদের আলটিমেটলি ট্রান্সপ্লান্টেশন এগুলো লাগে না।
হুম হুম
It's a very important thing. যদিও আমাদের দেশে এটা এতটা ডেভেলপড, এতটা পপুলার না, তারপর তো হচ্ছে, আমাদের দেশে কিছু ব্যারিয়াট্রিক সার্জারি হচ্ছে, তো that is important.
সেক্ষেত্রে স্যার সফলতার হারটি কেমন যারা ব্যারিয়াট্রিক সার্জারি করছে?
ব্যারিয়াট্রিক সার্জারি করলে কিন্তু it's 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 a dramatic improvement of diabetes and other যতগুলো মেটাবলিক ডিজিজ আছে এগুলোর উপরে মারাত্মক রকমেরই আছে।
hmm হুম
তবে ব্যারিয়াট্রিক সার্জারি যে প্রবলেমগুলো, কিছু নিউট্রিশনাল প্রবলেম হয়, if you are keep in touch with, মানে যারা করে তাদের সাথে যদি রাখেন তাহলে এই প্রবলেমগুলো আসলে ই করা যায়, মিটিগেট করা যায়।
হুম নিশ্চয়ই
আমি তো দেখেছি যে অনেক মরবিড ডায়াবেটিক, মরবিড অবেসিটি আছে ডায়াবেটিক পেশেন্ট, তাদের ডায়াবেটিস একবারে নর্মালের পর্যায়ে চলে আসছে, কিছু অল্প কিছু ওষুধ লাগে।
নিশ্চয়ই। জি
সেখানে ফ্যাটি লিভার তো অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, এটা নিয়ে অনেক ট্রায়াল হয়েছে এবং প্রমিজিং রেজাল্ট পাওয়া যাচ্ছে।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে, NTV র অগণিত দর্শক শ্রোতাদের। আশা করি এই বক্তব্যগুলো সবাই উপকারে আসবে, আপনারা সবাই সচেতন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ফ্যাটি লিভার নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
প্রস্রাবের এই জ্বালাপোড়া সাধারণত আমাদের যেটি ধারণা সেটা হলো যে প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে সাধারণত এটি প্রস্রাবের ইনফেকশন জ্বালাপোড়া, এই জ্বালাপোড়ার জন্য যে ইনফেকশনটা হচ্ছে এবং সেটার সাথে আরও কিছু উপসর্গ দেখা দেয়।
হুম
প্রস্রাবের জ্বালাপোড়াটা কিন্তু আরও অন্য কারণও হতে পারে, যেমন ধরেন যদি কারো যদি প্রস্রাবের রাস্তা খুব সরু হয়ে থাকে বা প্রস্রাবের মাত্রা পিএইচ যেটা আমরা বলি সেই পিএইচের পরিমাণটা যদি কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে।
হুম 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 বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।